আজ তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি স্বর্গীয় মান্নান হোসেনের মৃত্যুবার্ষিকী উপলক্ষে কান্দি মহকুমা হাসপাতালে রাসমত শেখ এবং নজরুল ইসলামের উদ্যোগে প্রায় তিনশো জনকে মাস্ক ও ফল বিতরণ করা হলো এবং বহরমপুরে দুপুর একটা নাগাদ রক্তদান শিবিরের আয়োজন করা হবে বলে জানান নজরুল ইসলাম মহাশয়। এমডি রফিকের report, R A news dot in.
ওটা কি নিয়ে প্রোগ্রাম হচ্ছে?
আজকে কান্দি মহকুমা হসপিটালে আমাদের প্রয়াত মান্নান হোসেন, তৃণমূল মুর্শিদাবাদ তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট, আজকে আমরা ওনার মৃত্যুবার্ষিক উপলক্ষে কান্দি এসডি হসপিটালে ফল বিতরণে এসেছি। আজকে রাজনীতির পট্টপেক্ষে দাঁড়িয়ে যেভাবে আমরা আজকে অনুভব করতে পারছি মান্নান হোসেন না থাকাতে, সেটা আজকে আমরা তার স্মরণ, মৃত্যুর স্মরণে আজকে আমরা কান্দি হসপিটালে পেশেন্টদের ফল বিতরণ করব। আমরা এখানে কান্দি ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এবং পড়শি ব্লক ভরতপুর ওয়ান আমার চারজন ভাই তৃণমূল কংগ্রেসের লড়াক্ষ নেতা, তাদের সহযোগিতায় আজকে কান্দি ব্লক তৃণমূল কংগ্রেসের টাউন সভাপতি রাজকুমার পরমাণিক সহ জাহাঙ্গীর থেকে শুরু করে আমার দশটা অঞ্চলের অঞ্চল সভাপতিদেরকে নিয়ে আজকে এই ফল বিতরণটা কান্দি হসপিটালের মধ্যে করছি।
বলেন, আপনি আপনার এই প্রোগ্রামটা কিসের জন্য প্রোগ্রাম হচ্ছে?
দেখুন, আমরা প্রতি বছর কান্দি হসপিটালে আমাদের প্রয়াত নেতা জনাব মান্নান হোসেনের স্মরণে আমরা ফল বিতরণ করি।
প্রয়াত নেতা, আমাদের জননেতা মান্নান সাহেবের আজ তৃতীয় প্রয়াণ দিবস। তাই মুর্শিদাবাদ জেলার তৃণমূল যুব কংগ্রেসের সেদিনের সেই মান্নান হোসেনকে হারানোর যে অনুভব আমরা জনগণ করছি, তাই মুর্শিদাবাদ জেলা জুড়ে ছাত্র আমাদের নেতা, আমাদের অভিভাবক শ্রমিক হোসেনের নির্দেশে আমরা আজকে কান্দি মহকুমা এসডি হসপিটালে দুস্থ মানুষকে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো যে দুস্থ মানুষের বেড আছে, সেই স্মরণ সেই তাকে স্মরণ করার দিয়ে করে আমরা আজকে ফল বিতরণী অনুষ্ঠান করছি। এবং সারা মুর্শিদাবাদ জুড়ে আজকে মুর্শিদাবাদ জেলার যুব কংগ্রেস এবং ছাত্র পরিষদের।